নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি পটল বা পটল চিংড়ির রেসিপি। চিংড়ি পটল বা পটল চিংড়ি বানানোর জন্য এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম পটল আর নিয়েছি তিনটে আলু। পটল আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কিছুটা করে খোসা রেখে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার দুদিকে মাথা কেটে নেব, মাঝখান দিয়ে টুকরো করে নিচ্ছি। আলুগুলোকেও এইভাবে কেটে নিলাম। এখানে নিয়েছি চিংড়ি মাছ। মাছের পিঠের কালো সুতোটাকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মিক্সিং জারে নিয়ে নেব দুই ইঞ্চি আদা, একটা ছোট সাইজের টুকরো করা পেঁয়াজ, একটা ছোট সাইজের টমেটো, আর নেব চারটে লাল সবুজ কাঁচা লঙ্কা। এর মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ চার মগজ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে মিহি করে বেটে নেব। বাটা মশলাটাকে এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই বাটা মশলার মধ্যে নিয়ে নিচ্ছি এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ, এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলাম, আপনারা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব।
ফোড়নের জন্য এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, এখানে নিয়েছি তিন টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর হাফ টিস্পুন সাদা জিরে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে অল্প নুন দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এই তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলোকে তুলে এই তেলের মধ্যে পটলগুলোকেও লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে উঠিয়ে রেখে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখানে বলে রাখছি, তেল, ঝাল, নুন, মশলা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর এলাচ আর দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প কুচনো পেঁয়াজ। যেহেতু আমি পেঁয়াজ বাটা দিয়েছি সেই জন্য পেঁয়াজটাকে অল্প করে কুচিয়ে দিলাম। পেঁয়াজটাকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার বাটা মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। আলু পটল দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। আলু পটল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। মাছ দিয়ে আলু পটলের সাথে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে সমস্তটাকে ভালো করে নেড়ে দেব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা খুলে গ্যাস বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব এক স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে চিংড়ি পটল বা পটল চিংড়ি, যাই বলুন না কেন।